নীতিগত সুদের হার দশ শতাংশ রেখে জাতীয় মুদ্রানীতি ঘোষণা। বাংলাদেশ ব্যাংকের ঘোষণায় নতুন করে চমক। নীতিগত সুদের হার দশ শতাংশ রেখে আবারও কঠিন বার্তা দিল কেন্দ্রীয় ব্যাংক। কিন্তু প্রশ্ন হলো, এই হার কি মূল্যস্ফীতির আগুন নেভাতে পারবে, নাকি সাধারণ মানুষকে আরও নিঃস্ব করবে? দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের প্রথমার্ধের মুদ্রানীতিতেই স্পষ্ট, সরকার এখনও রক্ষণাত্মক মুডে। বাংলাদেশ ব্যাংকের governor doctor Ahsan H Mansur জানালেন, লক্ষ্য মূলত তিনটি: মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ, বৈদেশিক মুদ্রার রিজার্ভ ঘুরে দাঁড়ানো আর ব্যাংকিং খাতে হারানো আস্থা ফিরিয়ে আনা। তবে বাস্তবতা হলো, দেশের অর্থনীতি এখনও চাপে। ডলার সংকট, বিনিয়োগ স্থবির, রপ্তানি আয় কমছে, খেলাপি ঋণ বাড়ছে। সব মিলিয়ে বাংলাদেশ ব্যাংকও এখন হাঁপিয়ে উঠছে। তবে কি এবারও জনগণকে মূল্য দিতে হবে সরকারি অর্থনীতির ভুল কৌশলের, নাকি সুদের এই উচ্চ হার ব্যাংকগুলোর স্বার্থ রক্ষা করতেই রেখে দেওয়া হলো? এই মুদ্রানীতি দেশ বাঁচাবে না আরও গভীরে ঠেলে দেবে? ভবিষ্যৎ বলবে কি ঘটবে।